আলোচ্য বিষয় হচ্ছে পল্লব বংশ সম্বন্ধে কিছু কথা তুলে ধরব। খ্রিস্টীয় তৃতীয় শতকের প্রথমার্ধে কৃষ্ণা নদীর দক্ষিণ তীরে কাঞ্চীনগরকে কেন্দ্র করে পল্লব সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। তবে পল্লব বংশের প্রথম নৃপতি ছিলেন বা রাজা ছিলেন শিব স্কন্দবর্মন। শিব স্কন্দবর্মনের সাম্রাজ্য বিস্তৃতি ছিল কাঞ্চি থেকে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত। শিব স্কন্দবর্মন নিজে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। তবে শিব স্কন্দবর্মনের পর আমরা পল্লব বংশের সেরকম কোনো রাজার ঐতিহাসিক প্রমাণ পাইনি। তবে অনেক ঐতিহাসিকের মতে খ্রিস্টীয় চতুর্থ শতকের দ্বিতীয়ার্ধে বিষ্ণুগোপ নামে একজন পল্লব রাজার আমরা নাম জানতে পারি। তবে শিব স্কন্দবর্মন ও বিষ্ণুগোপের পর দীর্ঘদিন পর আমরা পল্লব বংশের কয়েকজন রাজার নাম জানতে পারি। তাদের মধ্যে প্রথম ছিলেন সিংহবিষ্ণু। তবে পল্লব সাম্রাজ্যের সময়কাল ছিল 575 থেকে 897 খ্রিস্টাব্দ পর্যন্ত। 575 থেকে 897 খ্রিস্টাব্দ পর্যন্ত পল্লব বংশের প্রথম যে রাজা, যেটা আমরা ঐতিহাসিক প্রমাণ পেয়েছি, সিংহবিষ্ণু সম্বন্ধে দু একটু কথা বলবো। পল্লব বংশের প্রতিষ্ঠাতা বলা হয় সিংহবিষ্ণুকে। সিংহবিষ্ণু ছিলেন বৈষ্ণব ধর্মের অনুযায়ী। তবে সিংহবিষ্ণুর রাজত্বকালে তৈরি হয়েছিল বরাহ মন্দির। সিংহবিষ্ণুর সভাকবি ছিলেন তোমার ভারবি। ভারবি রচিত সংস্কৃত গ্রন্থ কিরাতার্জুনীয়ম ও পল্লব বংশের বা পল্লব রাজ্যের ভাষা ছিল সংস্কৃত। তবে পল্লব সাম্রাজ্যের প্রথম ভাষা ছিল প্রাকৃত। তবে সিংহবিষ্ণুর পর সিংহাসনে বসেন প্রথম মহেন্দ্র বর্মন। প্রথম মহেন্দ্র বর্মনের রাজত্বকাল ছিল 600 থেকে 630 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রথম মহেন্দ্র বর্মন ছিলেন প্রথম দিকে জৈন ধর্ম অনুযায়ী ছিলেন, তবে তামিল সন্ত অপ্পলের বা আপ্পলের কাছে প্রভাবিত হয়ে তিনি শৈব ধর্ম গ্রহণ করেন। প্রথম মহেন্দ্র বর্মনের রাজত্বকালে দ্বিতীয় পুলকেশী আক্রমণ করেছিল এবং প্রথম মহেন্দ্র বর্মনকে পরাজিত করেছিলেন। তবে প্রথম মহেন্দ্র বর্মন গুণভার বা গুণধার বা গুণভার উপাধি ধারণ করেছিলেন। প্রথম মহেন্দ্র বর্মন একজন কবি ও সঙ্গীতজ্ঞ ছিলেন। তবে প্রথম মহেন্দ্র বর্মনের রচিত সংস্কৃত গ্রন্থ মত্তবিলাস প্রহসন একটি উল্লেখযোগ্য গ্রন্থ ছিল এই পল্লব বংশ বা পল্লব সাম্রাজ্যের সময়। প্রথম মহেন্দ্র বর্মনের পর সিংহাসনে বসেন তার ছেলে প্রথম নরসিংহ বর্মন। প্রথম নরসিংহ বর্মন সম্বন্ধে দু একটা কথা বলি। প্রথম নরসিংহ বর্মনের তোমার রাজত্বকাল ছিল 630 থেকে 668 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রথম নরসিংহ বর্মন তোমার চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীকে পরাজিত করে নিহত করে চালুক্য রাজধানী বাতাবি জয় করে এবং প্রথম নরসিংহ বর্মন বাতাবি জয় করে তিনি বাতাবিকোণ উপাধি ধারণ করেছিলেন। তোমার প্রথম নরসিংহ বর্মন তার রাজত্বকালে দুটি নৌ অভিযান করেছিলেন সিংহলে এবং সিংহলের সিংহাসনে বসিয়েছিলেন প্রথম নরসিংহ বর্মনের অনুযায়ী মানব বর্মনকে। এবং প্রথম নরসিংহ বর্মনের আমলে তৈরি হয়েছিল মহাবলীপুরমের রথ মন্দির। এই রথ মন্দির ছিল তোমার 7টি স্তর ছিল। তবে পল্লব রাজাদের মধ্যে শ্রেষ্ঠ রাজা ছিলেন প্রথম নরসিংহ বর্মন। প্রথম নরসিংহ বর্মনের পর সিংহাসনে বসেন তোমার দ্বিতীয় মহেন্দ্র বর্মন। দ্বিতীয় মহেন্দ্র বর্মন মাত্র 2 বছর রাজত্ব করেছিলেন।
দ্বিতীয় মহেন্দ্র বর্মনের রাজত্বের সময়কাল ছিল 668 থেকে 670। এরপর সিংহাসনে বসেন প্রথম পরমেশ্বর বর্মন। পরমেশ্বর বর্মনের রাজত্বকাল ছিল 670 থেকে 680। এই 10 বছর তিনি রাজত্ব করেছিলেন। তবে প্রথম পরমেশ্বর বর্মনের রাজত্বকালে দ্বিতীয় পুলকেশীর ছেলে প্রথম বিক্রমাদিত্য তোমার চালুক্য থেকে পল্লব সেনাদের বিতাড়িত করে পল্লবদের রাজধানী কাঞ্চি দখল করেছিলেন। তবে প্রথম পরমেশ্বর বর্মন পুনরায় কাঞ্চি পুনরুদ্ধার বা দখল করেছিলেন। প্রথম পরমেশ্বর বর্মনের পর সিংহাসনে বসেন দ্বিতীয় নরসিংহ বর্মন। দ্বিতীয় নরসিংহ বর্মনের সময়কাল ছিল 704 থেকে 728 খ্রিস্টাব্দ পর্যন্ত। দ্বিতীয় নরসিংহ বর্মন তিনি রাজসিংহ উপাধি ধারণ করেছিলেন। দ্বিতীয় নরসিংহ বর্মন তার সভাকবি ছিলেন দন্দিন। দন্দিন রচিত সংস্কৃত গ্রন্থের নাম হচ্ছে তোমার দশকুমার চরিত। এছাড়া দ্বিতীয় নরসিংহ বর্মন তৈরি করেছিলেন তোমার কৈলাসনাথ মন্দির বা রাজ সিদ্ধেশ্বর মন্দির, রাজ সিদ্ধেশ্বর মন্দির তৈরি করেছিলেন। তবে প্রথম নরসিংহ বর্মন যে মহাবলীপুরমের রথ মন্দির তৈরির কাজ শুরু করেছিলেন, তবে দ্বিতীয় নরসিংহ বর্মন প্রথম নরসিংহ বর্মন যে মহাবলীপুরমের যে রথ মন্দির তৈরি বা সূচনা করেছিলেন সেটার পুনরায় বা সম্পূর্ণ রূপে নির্মাণ করেছিলেন দ্বিতীয় নরসিংহ বর্মন। দ্বিতীয় নরসিংহ বর্মন মহাবলীপুরমের রথ মন্দিরকে সম্পূর্ণরূপে বা পুনরায় পুনর্নির্মাণ করেছিলেন। দ্বিতীয় নরসিংহ বর্মনের পর সিংহাসনে বসেন তোমার দ্বিতীয় নন্দী বর্মন। তবে দ্বিতীয় নন্দী বর্মনের সময় যে দুটি বিখ্যাত মন্দির তৈরি হয়েছিল, প্রথমটির নাম হচ্ছে মুক্তেশ্বর মন্দির, মুক্তেশ্বর মন্দির ও দ্বিতীয়টি নাম হচ্ছে বৈকুণ্ঠ পেরুমালা মন্দির, বৈকুণ্ঠ পেরুমালা মন্দির। এবং পরবর্তীতে পল্লব বংশের শেষ রাজা যিনি সিংহাসনে বসেছিলেন তার নাম হচ্ছে অপরাজিতা বর্মন। এই অপরাজিতা বর্মনের সময়কাল ছিল 879 থেকে 897 খ্রিস্টাব্দ পর্যন্ত, 879 থেকে 897 খ্রিস্টাব্দ পর্যন্ত। তবে অপরাজিতা বর্মন ছিলেন বৈষ্ণব ধর্ম সম্প্রদায়ের মানুষ। অপরাজিতা বর্মন ছিলেন পল্লব বংশের শেষ রাজা বা শেষ সম্রাট। আজকে ইতিহাস এ পর্যন্ত।